আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো জমির খারিজ করার পর যদি খাজনার রসিদ বা ভূমি উন্নয়ন কর রসিদটি হারিয়ে বা নষ্ট হয়ে যায়, তাহলে কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে একদম ঘরে বসে আপনার মোবাইল থেকেই ডাউনলোড এবং প্রিন্ট করে নিতে পারবেন। তার জন্য আর আপনাদেরকে ভূমি অফিসে গিয়ে হয়রানির শিকার হতে হবে না। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি আমি আমার মোবাইল থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, চলে যেতে হবে মোবাইলের ক্রোম ব্রাউজারে। সেখানে আসার পর আপনাদেরকে লিখতে হবে সার্চ বারে L A N D dot G O V dot B D. Viewers, আপনারা এটা লিখে এন্টার বাটনে প্রেস করবেন। আমি এখানে এন্টার বাটনে প্রেস করলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে সেটি এখানে চলে আসছে। এখানে আসার পর আপনাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পারবেন ভূমি সংক্রান্ত সেবা, সেখানে দ্বিতীয় অপশন রয়েছে ভূমি উন্নয়ন কর। আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নতুন আরও একটি ইন্টারফেস চলে আসছে। এখানে আসার পর ভূমি উন্নয়ন কর সেবায় আপনাকে স্বাগতম, এর নিচে লেখা রয়েছে ভূমি উন্নয়ন কর প্রদান। আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, তারপর দেখেন আরও একটি নতুন ইন্টারফেস চলে আসছে। এখানে আপনাদেরকে আপনাদের প্রদত্ত মোবাইল নাম্বার অথবা ইমেল এবং সাথে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। অর্থাৎ ভূমি উন্নয়ন কর প্রদান করার সময় প্রথমে রেজিস্টার বা নিবন্ধন করে নিতে হয় একটি মোবাইল নাম্বার অথবা ইমেল সাথে পাসওয়ার্ড বসিয়ে। তো পরবর্তীতে দ্বিতীয়বার আবার সেই মোবাইল নাম্বার, ইমেল এবং সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হয়। তো আপনাদের যদি নাগরিক নিবন্ধন এখনও করে না থাকেন বা কিভাবে করতে হয় সেটি জানতে চান, তাহলে কমেন্ট করবেন, আমি এই সম্পর্কে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমি এখানে আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম এবং এখানে নিচে ক্যাপচাটি পূরণ করতে হবে, তার জন্য আমি ক্যাপচাটি পূরণ করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার ক্যাপচা কোডটি পূরণ হয়ে গেছে। তারপর এখান থেকে লগ ইন এই বাটনে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম।
ভিউয়ার্স, আপনারা দেখছেন নতুন আরও একটি ইন্টারফেসে এখানে নিয়ে যাওয়া হচ্ছে। তো ভিউয়ার্স, এখানে দেখেন আমার সেই নাগরিক নিবন্ধন যে অ্যাকাউন্টটি রয়েছে সেখানে অলরেডি লগইন হয়ে চলে আসছে, কেননা উপরে দেখতে পাচ্ছেন একটি নাম চলে আসছে সুজন মিয়া। ভিউয়ার্স, তারপর এখান থেকে ড্যাশবোর্ড এখানে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নতুন আরও একটি ইন্টারফেস চলে আসছে এবং এখানে আমার সেই অ্যাকাউন্টটি নাগরিক নিবন্ধন যে অ্যাকাউন্টটি রয়েছে সেখানে অলরেডি লগ ইন হয়ে চলে আসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভূমি উন্নয়ন করের সংক্ষিপ্ত তথ্যাবলী, এখানে সর্বমোট হোল্ডিং সংখ্যা, সর্বমোট দাখিলা, সর্বমোট দাবি ইত্যাদি অপশন রয়েছে। তো ভিউয়ার্স, এখানে আসার পর সর্বমোট দাখিলা এখানে দ্বিতীয় অপশনটিকে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, আমি দ্বিতীয় অপশন সর্বমোট দাখিলা এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, এখানে আসার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন বিবরণ, এখানে ক্লিক করতে হবে। আমি বিবরণ এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার সেই কাঙ্ক্ষিত ভূমি উন্নয়ন কর বা খাজনা রসিদটি এখানে অলরেডি ওপেন হয়ে গেছে। এখান থেকে ডাউনলোড করার জন্য এখানে প্রিন্ট বাটন এখানে আমি ক্লিক করলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি চলে আসছে। এখন পিডিএফ বাটন উপরে রাইট কর্নারে আমি এখানে ক্লিক করলাম সেভ করার জন্য। তারপর এখানে আবারও সেভ বাটন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটি কি আসলে সেভ হয়েছে কিনা। ভিউয়ার্স, আমি এখানে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই কাঙ্ক্ষিত ভূমি উন্নয়ন কর বা খাজনা রসিদটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে প্রিন্ট করে যে কোনো কাজে লাগানো যাবে। এবং আপনাদের একটা কথা বলে রাখি, এখানে দেখেন নিচে লেখা রয়েছে এই দাখিলা ইলেকট্রনিকভাবে তৈরি করা হয়েছে, কোনো স্বাক্ষরের প্রয়োজন নেই। অর্থাৎ এটি নকল বলতে কিছু নেই, অরিজিনাল এবং এর ফটোকপি বা নকল যেটাই বলেন হুবহু সেম কপি। তো ভিউয়ার্স, এভাবেই আপনারা ঘরে বসেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনার হারিয়ে যাওয়া ভূমি উন্নয়ন কর বা খাজনা রসিদটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন একদম ফ্রিতে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে উপকৃত মনে হয় তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি লাইক ও ফলো করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব এবং লাইক ও ফলো করে থাকেন তাহলে thank you so much.